তুমি যে আমার সাথে কিরকম ব্যবহার করো ওগুলো সব দিয়ে দেবো। দাঁড়াও, সবাই দেখুক, সবাই দেখুক তোমার কি ব্যবহার। আমরা জুতো দেখতে আসলে যা করি, এক হাজারটা জুতো সমস্ত সেট বাইরে রেখে তারপরে আমরা জুতো পছন্দ করি। এই হলাম আমি আর এই হলো সায়নী। এখন আমাদের এখন আমাদের আর চয়েস হচ্ছে না, এখন দেখছি আর অনেক জিনিস মানে কাকু বের করছে।
যাই যাই ভালো হলে, হ্যাঁ ভালো হলে ভালো। নতুন কালেকশন, ওটা নতুন কালেকশন।
এটার এই জায়গাটা একটু মোটা মোটা, এই যে এই এই জায়গাটা এটা একটু মোটা, পড়তে অসুবিধা হয়।
কোনটা না আঙুল রাখার জায়গা না করে দিলে তো
প্লাস্টিকটা দেওয়া আছে বলে শিখতে পারবে না।
তাহলে মানুষ জুতা কিভাবে কিনবে যদি এগুলো কিনলে?
ছিললে কেনে না তো।
তাহলে এটা অমর জুতা।
হ্যাঁ, নোংরা হয়, পুরানা হয়, বাদ দিয়ে দেয়,
এখন এখন উন্নত
এইটা এটা নাকি এটা অমর, কোনটা?
দুইটাই।
ওই দুটাই দুটাই দুটো তোমার এগুলো ছেড়ে না, এগুলো পড়তে পড়তে কালারটা যখন ডিসকালার হয়ে যায় না
দুইটাই।
ভালো লাগে না।
তখন আর।
তখন কে
এখন আমরা এইখানে দেখছি আবার অনেক জুতো।
ওই যে ওই পায়ের আঙুলগুলো ক্ষয় যাইতে যাইতে ই হয় না,
হ্যাঁ, এটা তুমি দুই ঘন্টা পরবা না, দেখবা যে কতটা বড় হয়।
ছাইরা যাবে।
এতগুলো দোকান ঘুরে একটাও পছন্দ হলো না। এখন আমরা আবার যাচ্ছি আরেকটা দোকানে দেখতে,
সেগুলো যেখানে বানানো হয় জুতা,
যেখানে জুতো বানানো হয় সেখানে যাচ্ছি আমরা এখন আবার দেখতে। আমাদের মেয়েদের শুধু জামা কাপড়েই না, জুতোতেও অনেক প্যাকনা, অনেক দেখো, অনেক তার পছন্দ হলে তারপরে অনেক পছন্দ করব, অনেক দেখবো, তারপরে কেনা।
চয়েস করতে হবে তারপরে।
লুক অ্যাট বানানো দোকান। ওই যে আমাদের বানানো দোকান, এখন ওখানেই যাচ্ছি। ওখানে পছন্দ হলো না, এখানে আবার দোকানটা বন্ধ। যা যা, আজকে মনে হয় আর জুতা কেনা হবে না। আসল কথা হচ্ছে আমরা দোকানে দোকানে ঘুরছি এই ফ্যানের জন্য, যে গরম পড়েছে আর একটু ফ্যানের হাওয়া খাচ্ছি।
জুতা দাও, এটা সুন্দর আছে,
এটা কি আরেকটা সাইজ ছোট হবে?
এটা সুন্দর।
হুম, অনেক জুতো দেখছি আর এখন কনফিউজড আমি এত জুতোর মাঝখানে।
এই জুতাটা আমার বেশি ভালো।
হ্যাঁ এটাও সুন্দর।
বাহ, পায়ের বর্ডারটা আমার ভালো লাগে কালারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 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 নরম আছে, হুম, এটা পরে মজা হবে।
হ্যাঁ, ভালো আছে, একটু খট একটু খট তুলতুলে আছে, কিন্তু একটু খটখটাও আছে।
এটাও সুন্দর, তাই না?
আমার মতে না দুশো উনপঞ্চাশ টাকায় কিউটি কিউটি, কিন্তু
এটাও কিউটি কিউটি। পেসা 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 না দেখাবি দেখাবি।
আমার একটা কেউ কিনা আমি এটা আমার আমার
ফাইনালি জুতা কেনা হয়ে গেছে, এখন একটু পেট পূজা হবে। কাকুর এই ভাজা চুলি চলে এসেছি এখন খাবার দাবার খেতে, চিকেন চপ, চিকেন পকোড়া এইসব।
খাবো তো এক
আহা, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
হুম তুই খাবো তো একটাই, খাবো একটাই নাম বলছি চোদ্দ বার।
এই আমাদের খাবার চলে আসছে, দে এখন একটু খাওয়া দাওয়া হবে। মা, মা, ও মা,
ভিডিও করতে
দেখবা না আমি কি কিনছি? মা,
শোন, নাটক করিস না তো বুঝছি, সর এখান থেকে, সর সর এখান থেকে, যা।
তুমি দেখবো না আমি কি কিনছি? হ্যাঁ, এই যে আমার জুতা। মা দেখো, এই দেখো, দেখছো? এই দেখো মা, কি গো তুমি দেখো না? দেখলা নাই? আমি একাই পড়ি।
থাকো।
যা, টাটা।